ইনপুট হিসেবে আপনারা কিন্তু ইউএসবি ইউএসবি কেবলের মাধ্যমে ইনপুট করতে পারবেন। এছাড়া এইচডি আছে, এছাড়াও কিন্তু এমএম জ্যাকের অপশন এটিও কিন্তু পেয়ে যাচ্ছেন, এটির মাধ্যমেও কিন্তু আপনারা ইনপুট করতে পারবেন, সে অপশন থাকছে। আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি ভিশনের ডিজে ফোর জে স্পিকারটি, সেটি তো এটার বিস্তারিত বলবো। যারা কিনা চাচ্ছেন যে বিভিন্ন ফাংশন অথবা বিভিন্ন অনুষ্ঠান আরো একটু রমরমা করতে একটি স্পিকার, তাদের জন্য হতে পারে এটি পারফেক্ট চুজ। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যায়। তো এটি হচ্ছে আরএফএল ভিশনের ডিজে স্পিকার, এটি হচ্ছে জিরো ফোর। তো এর পূর্বে ডিজে ওয়ান ছিল, ডিজে টু ছিল, তার থেকেও আরো কোয়ালিটি সম্পন্ন করে এটি কিন্তু বাংলাদেশের মার্কেটে লঞ্চ করেছে। তো আমরা প্রথমে যদি আউটলুকের দিক দেখি, দেখতে পাচ্ছেন যে বারো ইঞ্চির দুইটি স্পিকার, এরই সঙ্গে টুইটার বেস এগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইনপুটের যে বাটন সেটি দেওয়া হয়েছে, অর্থাৎ আপনি যা ইনপুট করতে চাচ্ছেন এখানে বিভিন্ন এলইডি ডিসপ্লে দেওয়া হয়েছে, সেইখানে থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটি মাইক্রোফোন আমরা ইনপুট করতে পারবো, এরই সঙ্গে ওয়্যারলেস একটি মাইক্রোফোন এটি কিন্তু এর সঙ্গে কানেক্ট করতে পারবেন, অর্থাৎ টোটালি তিনটা মাইক্রোফোন কিন্তু এটার সঙ্গে অ্যাড করতে পারছেন। এরই সঙ্গে মাইক্রোফোনে বলার সঙ্গে সঙ্গে যে কোনো গান ব্লুটুথের মাধ্যমে বাজিয়ে আপনারা কিন্তু তাল মিলাতে পারবেন। বিভিন্ন ফাংশনে আপনারা যদি মিউজিকের সঙ্গে কণ্ঠ মিলাতে চান সেটিও কিন্তু করতে পারবেন। তো এই সাইডে মাইক্রোফোন সাউন্ড অ্যাডজাস্ট করার জন্য, অর্থাৎ ম্যাক্সিমাম পর্যন্ত, মিনিমাম থেকে ম্যাক্সিমাম, এই সাইডে আপনারা যে কোনো সং বাজানোর জন্য মিনিমাম থেকে ম্যাক্সিমাম পর্যন্ত এখানে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ট্রাভেল প্লাস হচ্ছে বেস এখানে দেওয়া হয়েছে, আপনারা বেস কন্ট্রোল করতে পারবেন। এরই সঙ্গে এখানে ইকো দেওয়া হয়েছে, ডিলে দেওয়া হয়েছে, দুইটি মাইক্রোফোনের সাউন্ড কম বেশি করার জন্য এখানে কিন্তু দুইটি বাটন দেওয়া হয়েছে, এটির মাধ্যমে কিন্তু বেস আপনারা কন্ট্রোল করতে পারবেন। এরই সঙ্গে যখন ডিজে সং আপনারা এটির মাধ্যমে বিভিন্ন পার্টিতে বাজাবেন, ডিজে সং কিন্তু আপনারা বিভিন্ন মুড দিয়ে আপনি যে রকমটা চাচ্ছেন, প্রত্যাশা করছেন, সে মুডটা কিন্তু চেঞ্জ করতে পারবেন, সে অপশনগুলো কিন্তু থাকছে। পূর্ববর্তী গান অথবা পরবর্তী গান আপনারা বাজানোর জন্য যে অপশন সেটিও কিন্তু থাকছে, অর্থাৎ এখানে ম্যানুয়াল সব বাটনগুলো কিন্তু থাকছে। এখানে তেষট্টি হার্টজ থেকে আমরা কিন্তু বারো হাজার পর্যন্ত হার্টজ বৃদ্ধি করতে পারবো, কম বেশি করতে পারবো। অপটিমাইজেশন যে অপশনটি থাকে সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এটার মাধ্যমে। এখানে আমরা পাওয়ার বাটনটা পেয়ে যাচ্ছি, অন অফ সে অপশনটি থাকছে, অন অফ করতে পারবো। এরই সঙ্গে এলইডি ডিসপ্লে কন্ট্রোল, যে এলইডি ডিসপ্লে দেখতে পাচ্ছেন এটি কিন্তু অফ করে রাখতে পারবেন, চাইলে অন করে রাখতে পারবেন, সে অপশনও কিন্তু থাকছে। এটি কিন্তু বাড়তে দেখতে অনেক সুন্দর দেখায়, পার্টিটা কিন্তু আরো জনপ্রিয় করে তোলে এই লাইটের কারণে। তো আমরা এটির মাধ্যমে কিন্তু আউটপুট পেয়ে যাব, যে কোনো সং যে কোনো মিউজিক আপনারা বাজাতে চান এটির আউটপুট কিন্তু পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত এটির আউটপুট আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমরা এটি বাজিয়ে দেখেছি, এর মিউজিক সিস্টেমটা কিন্তু আউটপুটের সঙ্গে খুব ভালোভাবে প্রতিটা মিউজিকের কিন্তু আউটপুট দিয়ে দিচ্ছে। এইরকমটা না যে বেজের কারণে শুধু একটা আউটপুট দিচ্ছে, অন্যগুলো হাইড হয়ে যাচ্ছে, এরকমটা না, প্রতিটা সাউন্ড কিন্তু সুন্দরভাবে ক্লিয়ার ভাবে আউটপুট দিয়ে দিচ্ছে। তো এটি হচ্ছে ভিশন ব্র্যান্ডের ডিজে জিরো ফোর। তো এটি আপনারা বাংলাদেশের মার্কেটে এখন পেয়ে যাচ্ছেন অনলি উনিশ হাজার পাঁচশো টাকাতে কিন্তু এটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি রিমোট দেওয়া হয়েছে, এই রিমোটের মাধ্যমে কিন্তু আপনারা ইনপুট, মাইক্রোফোন, এলইডি লাইট সবকিছুর কন্ট্রোল করতে পারবেন, সাউন্ড কম বেশি করতে পারবেন, গান পরিবর্তন করতে পারবেন, সব অপশনই আছে। এছাড়া অন অফ বাটনটাও কিন্তু রয়েছে, আপনি রিমোটের মাধ্যমে কিন্তু এটি অফ করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন। তো আপনাদেরকে আমরা এখন একটু শোনাই যে কিভাবে মাইক্রোফোনটা কানেকশন দিবেন। মাইক্রোফোনটা কানেকশন দিয়ে একদমই ইজি। এখানে দেখতে পাচ্ছেন অন অফ বাটন আছে, ব্যাটারি লাগিয়ে নেবেন, এরপরে অন করে দিবেন। অন করার পরে এটাতে আপনি কিন্তু কথা বলতে পারবেন। অন করার পরে আপনারা কথা বললে কিন্তু এই কথাটা এখানে চলে আসবে। এখানে ইকো সিস্টেম পাচ্ছেন, ডিলে সিস্টেমটা পাচ্ছেন, আপনারা এটা বন্ধ করেও কিন্তু চাইলে কথা বলতে পারবেন। বিভিন্ন ফাংশনে বিভিন্ন সময় আমাদের কিন্তু এটির প্রয়োজন পড়ে, বিভিন্ন বৈঠকেও কিন্তু এটির প্রয়োজন পড়ে, তো আপনারা এটির ব্যবহার কিন্তু নিতে পারবেন। এছাড়া mixing যদি করতে চান, mixing এর অপশনের জন্য আপনাকে কি করতে হবে, ব্লুটুথের মাধ্যমে এটাতে কানেক্ট করতে পারবেন। এরপরেই কিন্তু আপনি এটাতে কথা বললে সেটা চলে আসবে। অর্থাৎ আপনি যদি কোনো মিউজিক বাজিয়ে সেই গানটা মুখে করতে চান, সেটি কিন্তু চলে আসবে, সেই অপশন কিন্তু থাকছে। তো একশো পঞ্চাশ ওয়াট আউটপুট দিচ্ছে, এরই সঙ্গে এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন অনলি উনিশ হাজার পাঁচশো টাকাতে। বাংলাদেশের যে কোনো ভিশনের আউটলেটে কিন্তু আপনারা এই ডিজে বক্সটি পেয়ে যাচ্ছেন।